Good morning friends, welcome back to my channel S S Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে। আর দেখো এই বৃষ্টির মৌসুমে চলে যাচ্ছি আমি বাবা সোনার খিচুড়ি আনতে। তো দেখো পুরো ক্যানেলে পাড়টা বৃষ্টি বৃষ্টি হয়ে মানে কেমন হয়ে গেছে। সো আমি এখন যাচ্ছি খিচুড়ি আনতে, কারণ প্রায় এগারোটা বেজে গেছে, হাঁপিয়ে গেছি। বাবান সোনাকেও দাদুর কাছে রেখে এসেছি। তো চলো ঝটপট খিচুড়িটা নিয়ে বাড়ি যাওয়া যাক। দেখো এইখান থেকে রাস্তাটা ঢালাই, আর এইটা হচ্ছে আমাদের মামা বাড়ি, ঠিক আছে? আর দেখো তোমাকে দেখে নিয়েছি। তো তাহলে যাচ্ছি এবার। দেখো গাইস, বৃষ্টিতে ওয়েদারটা এত সুন্দর লাগছে, আর গাছগুলো মানে ক্যালেনের পাড়টা জাস্ট দারুণ লাগছে। আর এইটা হচ্ছে বাবান সোনার স্কুল, ওইটা। তো চলো এখন আমি খিচুড়ি নিয়ে বাড়িতে যাচ্ছি। জাস্ট দেখেছো, তোমাদেরকে না দেখিয়ে পারলাম না, অসম্ভব সুন্দর লাগছে এই গাছের দৃশ্যগুলো, এই রাস্তার ধার বেশ জল ছপছপে, মানে ঢালাই রাস্তাটা আর গাছগুলো অপরূপ সুন্দর লাগছে সত্যি। আর ক্যানেলে একটুও জল নেই, তোমরা দেখতেই পাচ্ছ ক্যানেলের জল সব শুকিয়ে গেছে। জানো তো এই অপরূপ সৌন্দর্যটা না আমার খুব ভালো লাগে। দেখো ক্যানেলের জল একদম শুকিয়ে গেছে। আর এখানে একটা শিব মন্দির আছে, দেখেছো? আর এটা হচ্ছে মনে হয় ভাঙাচোরা একটা ক্লাব। সো শিব মন্দিরটা দেখো, দেখো কি দারুণ লাগছে না? তো চলো এবার বাড়ি যাওয়া যাক। সবাই প্রণাম করে দাও এখানে বাবার কাছে, যার যা মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। তো চলো আমি এই সূত্রে বাড়ি যাই এবার।
ওদিকে গাইজ দেখো, আমি খিচুড়ি টিচুড়ি নিয়ে এসে দেখি বাপি মাছ নিয়ে এসছে। না এক পদের মাছ নয়, কিন্তু এখানে দু পদের মাছ আনছে। বাপির কথা ছিল এক পদের মাছ আনবে, মানে বাটা মাছ আনবে, আজকে ভাজা খাওয়া হবে। সো এখানে দু পদের মাছ নিয়ে চলে এসছে। একটা হচ্ছে পুঁটি মাছ, দেখতেই পাচ্ছ, আর একটা হচ্ছে বাটা মাছ। তো পুঁটি মাছটা দেখে তো আমার মাথায় চক্কর দিল প্রথমে, যে এতগুলো পুঁটি মাছ আমি কি করে কাটবো। মানে মাছ কেটে নিয়ে আসলেই সব থেকে বেশি ভালো হয়, কিন্তু পুঁটি মাছ তো আর কেউ দোকানে কেটে দেবে না। সো কি করব, আমার তো দেখেই মাথামুথি ঘুরে গেল যে আমি এই মাছ কি করে কাটবো এখন গাইজ।
সো চলো গাইজ, বেশি ভনিতা না করে এবার আমি ওদেরকে বেশ সুন্দর করে পরিষ্কার করে জামা টামা ছাড়িয়ে নিয়ে আসি। কারণ জানো কি, এই পুঁটি মাছ দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। কারণ যখন আমি বাবার সঙ্গে মাছ ধরতে যেতাম, বিলে বলো তারপরে পুকুরে বলো, অনেক অনেক পুঁটি মাছ ধরতাম জানো তো। আর এখানে দেখো হরর না অড়হরের ডাল বলে, সেটাকে ভিজিয়ে রেখেছি, আজকে রান্না হবে। আর কুমড়ো কেটে রেখেছি, বাবান সোনার জন্য তিনটে বাদাম ভিজিয়ে রেখেছি, আর ওদিকে স্কুলের খিচুড়িটাও নিয়ে চলে এসেছি, আর ভাতও বসিয়ে দিয়েছি। এদিককার সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে আমি চলে গেলাম হচ্ছে মাছ কাটতে। আমি ওখানে ভাতের মানে আঁচটা গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি যাতে মানে ফ্যানটা এসে উতলে না পড়ে। তো দেখো এখানে মাছ কাটতে প্রথমে যে বসেছি, আর মাছ কাটতে বসে মাছগুলো এত পিছলো পিছল হয়ে গেছে না, এটা নিশ্চয়ই মনে হচ্ছে কোনো পুকুরের মাছ, জানো তো। কারণ পুকুরের মাছ হলেই না বেশি অনেক দিন হয়ে গেলেই মাছ যখনই কাটতে যায় পিছল হয়ে যায়। সো তোমরা একটা আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো, আমি ভয়েস ওভার দেওয়ার সময় আমার ছেলে এত চিৎকার করছে না কি বলবো, ওদের থেকে আমি তো আমি অনেক দূরে
থাকলে কি হবে দূরে, তবুও যে একটা চিৎকার কানে তো ভেসে আসেই বলো। খেলা করছে কিন্তু, এমনি কিন্তু চিৎকার করছে না, দুষ্টুমি করছে আর খেলা করছে। তো চলো এখানে আমি মাছগুলো অনেক কষ্ট করে কেটে নিই। প্রথমে বাটা মাছগুলো তো বাপি কেটেই এনেছিল, আর আজকে জানো তো পুঁটি মাছগুলো রান্না করব না, বাপিকে বলেই দিয়েছি সব মাছ আজকে রান্না করব না, কিন্তু বাটা মাছগুলো ভাজা হবে আর পুঁটি মাছগুলো রেখে দেবো কালকের জন্য। আর জানো কি এখানে কি হয়েছে, অনেকগুলো বাটা মাছ এনেছে, কারণ আমরা তো মোটে মানুষ দুজন, সব মাছ। আর আমি জানো তো মাছ সেরকম মানে কাটতে পারি না, আগে তো একদমই পারতাম না, এখন তো অনেকটাই শিখে গেছি। আর মাছ খুবই কম মানে কাটতে হয়, কাটা মাছই বেশিরভাগ নিয়ে আসে। আর দেখো এখানে এখনও আমি পুঁটি মাছগুলো কে কাটতে পারিনি, আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, আর পাপাই যেন বেশ কি একটা আমাকে বলছিল। জানো তো এই মাছ কুটতে বসলে মানে যে কোনো যে কোনো জটিল কাজ করতে গেলে না তখনই মায়ের কথা মনে পড়ে, যে সত্যি আজ যদি আমার মা থাকতো আমি হয়তো সেই কাজটার জন্য মাকে ফোন করে জিজ্ঞাসা করে নিতাম, কিংবা বলতাম মা তুমি একবার এসে আমাকে করে দিয়ে যাও। এই এই জিনিসগুলো না আমার সাথে কোনোদিনও ঘটেনি। সত্যি খুব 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 মিস করি এই জিনিসগুলো, যে আমি কোনো কিছু পারবো না সেগুলো মাকে।
দেখো আমাদের আমার মাছ বাছা হয়ে গেছে। অনেক কষ্টের পর, অনেক যুদ্ধ জয় করার পর আমি মাছগুলো বেছে নিয়েছি। আর এগুলো একটু নরম হয়ে গেছিলো। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে আজকে ভাজা খাওয়া হবে, যার জন্য বাপি নিয়ে এসছে। আর তোমাদেরকে দেখাতে পারিনি সবটা, কারণ দেখো বৃষ্টি চলে আসছে, কি হারে মুষলধারায় বৃষ্টি পড়ছে দেখেছো? ওয়াও, মানে অনেক দিন অবসানের পর দেখো আজকে বৃষ্টিটা হচ্ছে অলমোস্ট। এত শান্তি না সত্যি কি বলবো, জীবনে মনে হয় এই যে গরমে এই বৃষ্টিটাই হচ্ছে একমাত্র শান্তির জায়গা যেখানে। তো ভাবছিলাম আজকে একটু ভিজবো জানো তো, কিন্তু ভিজলে চলবে না, ঠান্ডা লেগে যেতে পারে। তো দেখো গাইস, এখানে আমি সেই হরলের ডালটা নাকি অড়হরের ডাল, হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে এই ডালটা আমি নিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে যাও, নিয়ে যাও। হ্যাঁ
না না না। তো দেখো এবার এটাকে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো প্রেশার কুকারে। ও ই বাবা রে, এক হাতে লাগাতে গেছে কতটা প্রবলেম হয় দেখেছো? তো দেখো আমার এটা লাগানো ডান। এবার এটা বসাই দিলাম, দেখো তো হতে থাকুক। আর ভাতটা অর্ধেক হয়েছে। তো গাইস ভাবছি এত সুন্দর বৃষ্টি হচ্ছে, বাবা বিদ্যুৎ চমকাচ্ছে, একটু ভিজবো নাকি? প্লিজ একটু ভিজবো, তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাও। আমার না খুব ভিজতে ইচ্ছা করছে, খুব ভিজতে ইচ্ছা করছে। তো চলো গাইস তোমরা দেখতে থাকো, আজকে আমি একটু এই সুন্দর মরশুমে মানে মজা নেব। বারিশ কে আনে সে তেরে ভিগে।
সো দেখো গাইস, আজকে ভাত উপর দিতে গিয়ে কতটা ভাত পড়ে গেছে। আচ্ছা কি জানি মনটা কেমন অন্য মনস্ক ছিল, ভাতটা উপর দিতে গিয়ে কতটা ভাত পড়ে গেল দেখলে। কি আর করবো বলো, কপাল খারাপ।
সো দেখো এখানে হচ্ছে কি আমার ডাল টাল মানে সিটি মারা হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়েছিলাম, তিনটে সিটি মেরেছি। দেখো কত সুন্দর। এটাকে আমি কিন্তু ঘুটবো না আজকে, হ্যাঁ এই ডালটাকে মানে সিটি মেরেই একদম কড়াইয়ে দিয়ে দেবো, আর একটু ফুটিয়ে বেশ সুন্দর চাপ চাপ করে রান্না করব, আর বেশি রান্না করব না। আর আজকের ডালটায় ফোড়ন দেবো হচ্ছে রসুন। বেশ একটু ভিন্ন স্বাদের ডাল রান্না হবে জানো তো। রসুনগুলোকে আমি সুন্দর করে দু তিন কোয়া নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি একদম। আর ডালটাকেও এবার ফুটতে দেবো। ডালটা যখনই ফুটে আসবে তখন একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, আর একটু কাঁচা টমেটো মানে সরি পাকা টমেটো দিয়ে দেবো। আর পাকা টমেটো দিয়ে একটু টকবক করে ফুটিয়ে নেব। তারপরে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে না টকবক করে যখনই ফুটবে তখন একটুখানি নুনটা চেক করে নেব। আর নুনটা চেক করে দেখো কত সুন্দর হলুদটা আমি এইভাবেই গুলে দিই জানো তো। তোমরা কিভাবে দাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এইভাবে হলুদ গুলে দিলে ডালে একদমই দলা পাকিয়ে থাকে না। অনেক সময় দেখবে হলুদ যদি ওপর দিয়ে মানে ছড়িয়ে দেওয়া হয় ডালটা হচ্ছে দলা পেকে যায়। তো চলো এবার ডালটা আমি নাবিয়ে নেবো, কারণ ডালটা এখন ফোড়ন দেবো। আর ফোড়নে আজকে কি কি দেবো তোমরা অবশ্যই দেখবে, কারণ এটা হচ্ছে অড়হর ডাল। এটা আমি এই ফার্স্ট টাইম রান্না করছি আর ফার্স্ট টাইম খাবো, মানে এর আগে কখনো খাইনি আমি, জানি না এর স্বাদ কেমন হবে কি না টেস্ট কেমন হবে। তো বাপি বললো এটাকে রসুন দিয়ে ফোড়ন দিতে হয়, রসুন, গোটা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। তো চলো আমি সেই মতো কড়াইটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতন তেল, সাদা তেল। আর সাদা তেল দিয়ে এখানে প্রথমে দিয়ে দেবো হচ্ছে আমি রসুন কুচি। আর রসুন কুচিটা যখনই হালকা ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দেবো হচ্ছে গিয়ে আমি মানে শুকনো লঙ্কাটা, সবার লাস্টে দেবো জিরেটা। তখন ওখানে বেশ সুন্দর করে আমি রসুনটাকে মানে একদম পুরো যাকে বলে হচ্ছে মানে তড়কা লাগার মতন হয় না সেরকম। ডালটাও কিন্তু সত্যি অপূর্ব খেতে ছিল জানো তো। আমি ভেবেছিলাম হয়তো কেমন হবে না হবে, কিন্তু না, সত্যি খুব সুন্দর হয়েছিল ডালটা খেতে। তো চলো আমার রসুনটা প্রায় অর্ধেক ভাজাই হয়ে গেছে, এইবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। জানো তো শুকনো লঙ্কাটা আমি অনেক পরেই দিলাম, নাহলে শুকনো লঙ্কাটা পুরো একদম কালো কুচকুচে হয়ে যাবে, যার জন্য আমি শুকনো লঙ্কাটা অনেক পরে দিলাম। তো তোমরা কারা কারা অড়হর ডাল খেয়েছো আমার মতন? দেখো এখন জিরেও দিয়ে দিলাম, এইবার দিয়ে দেবো ডালটা। এবার পুরো দেখেছো পুরো ফোড়নটা আমার জাস্ট একটু লাল লাল কালো কালো হয়ে গেছে, এইবার ডালটা দিয়ে দেবো। কি সুন্দর ফোড়নটা যে হয়েছে আজকে, মানে এই এই ডালে যদি এইরকম ফোড়ন না হয় সেই ডালের কিন্তু স্বাদ হয় না জানো তো। জাস্ট দারুণ হয়েছে আজকে ডালটা কিন্তু। আমার শ্বশুরমশাই বলেন ডাল হচ্ছে ফোড়নেই রাজা, কারণ যত বেশি ফোড়ন হবে, যত বেশি আওয়াজ হবে, তত বেশি টেস্ট হবে। তো চলো আর একবার একটু নুনটা আমি টেস্ট করে নিই, কারণ দেখো ডাল বলো সবজি বলো রান্না যে কোনো রান্নায় নুনের ওপর ঝালের ওপর সবটা ডিপেন্ড করে। তো আরেকটু নুন লাগবে, আমি সেটাও এখানে দিয়ে দেবো। আর নামানোর আগে আগে একটু চিনি দিয়ে দেবো, যাতে টেস্টটা পুরোপুরি ব্যালেন্স হয় জানো তো। আর আমাদের না, আমরা যেহেতু আমার শ্বশুরবাড়ি ঘটি, আমরা আগে দিতাম না, আমি যখন বাড়িতে রান্না করতাম বিয়ের আগে তখন কিন্তু চিনি দিতাম।
সো গাইস দেখো সবাইকে জানাই গুড ইভিনিং। আর আকাশটা দেখেছো, দেখো কি সুন্দর লাগছে, পুরোটা না কিন্তু এই দিকটা না, এই দিকটায় কি দারুণ লাগছে। আর আকাশ ভর্তি মেঘ, আকাশ ভর্তি মেঘ, দেখো আকাশ ভর্তি মেঘ।
আমি আজকে ছটার সময় স্নান করছি, সত্যি কথাই স্নান করে ঘরে এসে দেখি ছটার সময়। শরীরটা এত খারাপ লাগছিল যে কাজ বাজ কাজ বাজ কিচ্ছু হয়নি, বাসন মাজা হয়নি, রান্নাঘর পরিষ্কার হয়নি, মানে ঘুমিয়ে পড়েছিলাম বাবান শোনার সঙ্গে সঙ্গে। তাই ছটা মানে সাড়ে পৌনে ছ পৌনে পাঁচ পৌনে পাঁচটা না সাড়ে পাঁচটার সময় উঠে না মানে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে, মানে স্নান যখন করেছি ছটা বাজে, এখন কটা বাজে রে অঙ্কিতা? সাড়ে ছটা বেজে গেছে। তো দেখো এখনো রোদ্দুরটা কত সুন্দর লাগছে, তো এখনো রোদ আছে। তো ভাবলাম একটু তোমাদেরকে, আর আজকে ফুচকা আসবে রে, আচ্ছা আচ্ছা ফুচকা খাবো। সো চলো আজকে দেখি ফুচকা আসে নাকি। আর আমরা একটু এখন এই ফ্যাক্টরিতে বসবো, বসে বসে একটু বিকালের আবহাওয়া উপভোগ করব আর আকাশটার দিকে একটু তাকিয়ে তাকিয়ে দেখবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
গাইস বৃষ্টি দেখো চা করেছে, চায়ের কালারটা দেখেছো গাইস, এত সাউন্ড কমা একটু, এত কালো হয়ে গেছে চা। খা খা, তো খায় একটু এক্সপ্রেশন দে, খা, তুই চা করেছিস তুই আগে খা, খা, হেভি টেস্টি হয়েছে, খা না একবার খা, একবার খা।
খা খা, দেখি মুখটা দেখি, দাঁড়াও বাবা। দাঁড়া গাইস, তোমাদের চা পাতা, চা পাতাটা নিয়ে আয়। আমি বললাম ইয়ে কি জানো স্যান্ডউইচ নিয়ে এসেছি, বাজারে গেছিলাম, আর বললাম একটু বৃষ্টি চা কর তাহলে, তুই যখন আজকে থাকবি। সে যে কি চা করেছে গাইস। দেখো গাইস, আমার মানে এক সপ্তাহ চা পাতা ওই একদিনে শেষ করে দিয়েছে, দেখেছো? বুঝতে পারছো তোমরা? জানি না বুঝতে পারছো কিনা, দেখেছো? দেখো আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো পুরো এক সপ্তাহ চা পাতা আমার, বাপরে কি করেছে দেখেছো? খা খা তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নে চাটা, তাড়াতাড়ি খা খা। গাইস এত টেস্টি চা করেছে আমার ভাগ্নি আজকে, খেতে তো অমৃত। চলো চলো, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওদিকে চলে যাও। দেখা যাচ্ছে না তো? দেখা যাচ্ছে না তো? তো অমৃত করছে, অমৃত খাইয়ে আমার জিভে লাড়া দিছে, পেটে আমার লাড়া দিছে। ওরে মা গো, কায় কাটা দিয়ে উঠতাছে, চাটা টোস্টায় ভিজাইছি, এও বেকাই যাইতাছে, এত বাজে হয়েছে। আরো আমার এক সপ্তাহ চা পাতা একদিনে ফিনিশ করে দিচ্ছে। ভাগ্নি ক্ষমা কর, তোরে আমি আর চা করতে কমু না রে, কমু না। কি করছে, মাথায় বাস ফেলাই দিছে গো। হাই কপাল, এখন আমি কি করুম? এত চা পাতা ফ্রিজে রাইকা রাইকা খামু, ভাবছি ফ্রিজে রাইকা দিমু, দিয়ে রাইকা রাইকা খামু। কি করমু, এত চা পাতা ফেলা দেওয়া যায়? কষ্ট লাগে না? আমার বরটা কত কষ্ট করে ইনকাম করে লই আহে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খামু, আমিও খামু, ফেলাই দেবো কে? ফেলামু না।